মেহেরপুর সদর উপজেলা বুড়িপোতা ইউনিয়ন রাজাপুর গ্রামে ১০ কাঠা জমির ভট্টা ফসল কেটে তসরুপাত। দুবার ফসলি জমিতে ঘাস মারা বিষ প্রয়োগ করে ধানের ফসল নষ্ট করার পর পুনরাবৃত্তি ঘটাবে না মর্মে থানায় বসে মীমাংসা করার পর এবার ভুট্টার ক্ষেত কেটে তসরূপ করা হয়েছে। মেহেরপুর সদর উপজেলা রাজাপুর গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় রাজাপুর গ্রামের মাঠে ১০ কাঠা জমির ভুট্টা কেটে তসরূপ করা হয়। জানা গেছে, রাজাপুর গ্রামের হরত আলীর ছেলে ফিরোজ তার পৈতৃক সূত্রে প্রাপ্ত জমিতে ভুট্টা চাষ করেন। ভুট্টাগুলো ২ থেকে ৩ ফুট লম্বা হওয়ায় পর রাতের আধারে ১০ কাঠা জমিতে লাগানো সমস্ত ভুট্টা কেটে নষ্ট করা হয়। ফিরোজ আলী অভিযোগ করেন, রাজাপুর গ্রামের উম্মত আলীর ছেলে মনিরুল ইসলাম ভুট্টার গাছগুলো কেটে তসরূপ করে। এর আগে ওই জমিতে দুবার লাগানো ধান, গম, যব ফসলে ঘাস মারা বিষ দিয়ে নষ্ট করে দেয়া। ওই ঘটনায় থানা মামলা দায়েরের পর থানার দারোগার আহমদ আলী ও ইউনিয়ন পরিষদের কমিশনার একত্রে থানায় বসে মীমাংসা করা হয়। পরবর্তীতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না বলে লিখিতভাবে অঙ্গীকার করেন। তারপর রাতের আধারে ভুট্টা গাছগুলো কেটে তসরূপ করে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।